স্বাগতম বন্ধুরা, আজ আমরা এমন এক অধ্যায়ের কথা বলবো যা বাংলার ইতিহাসে আছে, কিন্তু অনেকটাই আড়ালে। একটি নাম কালাপাহাড়, যার নাম শুনলেই বহু মানুষের মনে ভয়, ক্রোধ, ঘৃণা। কিন্তু এই কালাপাহাড় আসলে কে ছিলেন? কেন তাকে আজও বাংলায়, ওড়িশায় ধ্বংসের প্রতীক বলা হয়? কেন তার নাম শুনলেই পুরীর মানুষ আঁতকে ওঠে? আজ আমরা খুঁটিয়ে জানি ইতিহাসের সেই বিস্মৃত অথচ বিতর্কিত অধ্যায়, কালাপাহাড়ের জীবনী এবং পুরীর জগন্নাথ মন্দির আক্রমণের সম্পূর্ণ ঘটনা। ইতিহাস কখনো সাদা কালো নয়। কারো কাছে কালাপাহাড় একজন বর্বর মন্দির ধ্বংসকারী, আবার কারো কাছে তিনি এক প্রতিশোধপরায়ণ সেনাপতি, কারো কাছে তিনি এক দক্ষ যুদ্ধবিদ। আজ আমরা তার জীবনের সব দিক, ধর্মান্তর, রাজনীতি, যুদ্ধ, মন্দির আক্রমণ সব বিশদে দেখব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইতিহাস জানুন, বিচার করুন নিজে। প্রথমে আমাদের যেতে হবে ষোলতম শতকের বাংলায়। তখনকার বাংলা আজকের মতো এক রাজ্য নয়। মধ্যযুগীয় বাংলা তখন বহু টুকরোতে বিভক্ত। সুলতানি বাংলা, আফগান শাসন, বাংলার রাজপুত, হিন্দু জমিদার, মুঘল সাম্রাজ্যের প্রসার। দিল্লির মুঘলরা শক্তি বাড়াচ্ছিল, বাংলায় আফগান শাসকরা শাসন করছিল। এই সময় আফগান শাসক ছিলেন সুলাইমান কররানী। তিনি বাংলার বিহার, ওড়িশার শাসক হলেও তার ক্ষমতা অনেক সময় সীমিত হয়ে আসছিল। আফগান শাসকরা ওড়িশার গজপতি রাজাদের দমন করতে চাইছিলেন। ওড়িশা তখনও স্বাধীন ছিল। পুরীর জগন্নাথ মন্দির ওড়িশার সাংস্কৃতিক গর্ব। এই পটভূমিতে একজন সেনাপতির উত্থান, রণমল্ল, যিনি পরবর্তীতে পরিচিত হবেন কালাপাহাড় নামে। এখন আসি কালাপাহাড়ের পরিচয় অংশে। তিনি জন্মেছিলেন হিন্দু পরিবারে, কিছু মতে রাজপুত বা ওড়িশার কোনো রাজন্যবর্গে। নাম ছিল রণমল্ল। শারীরিকভাবে শক্তিশালী, অসাধারণ যোদ্ধা, কৌশলী সেনাপতি। কিন্তু কিভাবে রণমল্ল থেকে তিনি কালাপাহাড় হয়ে গেলেন? এখানেই ইতিহাসের বিতর্ক। প্রেমের কারণে ইসলাম গ্রহণ করেন, এমন কথাও আছে। কেউ বলেন রাজনৈতিক বাধ্যতা, বন্দী হয়ে ইসলাম নেন। কেউ বলেন ক্ষমতা পেতে আফগানদের সাথে হাত মেলান। ইসলাম গ্রহণের পর তার নাম হয় কালাপাহাড়, যার অর্থ কালো পাহাড়, অপ্রতিরোধ্য, ভয়ঙ্কর। ইতিহাসে ধর্মান্তরিত যোদ্ধা নতুন কিছু নয়। রাজনীতি, প্রেম, প্রতিশোধ সব কারণেই মানুষ ধর্ম বদলেছে। রণমাল্যের ক্ষেত্রেও এ এক নাটকীয় রূপান্তর, হিন্দু রাজপুত থেকে আফগান সেনাপতি। তিনি হয়ে ওঠেন বাংলার আফগান সুলতানের প্রধান সেনাপতি। বাংলায় এক পাঁচ শূন্য শূন্য এক পাঁচ সাত ছয় এই সময়ে আফগান শাসন। সুলাইমান কররানী ছিলেন কররানী বংশের শাসক। তিনি বাংলার রাজধানী গৌড় থেকে শাসন করতেন, কিন্তু ক্ষমতা টিকিয়ে রাখা কঠিন। মুঘল সম্রাট আকবর উত্তর ভারতের দিক থেকে এগিয়ে আসছিলেন। আফগান শাসন দুর্বল হয়ে যাচ্ছিল। এই শাসন টিকিয়ে রাখতে সুলাইমান কররানী ও বাজিদ কররানী চেয়েছিলেন ওড়িশা দখল করা হোক।
ওড়িশা বিজিত হলে আফগান সাম্রাজ্য শক্তিশালী হবে। তাই তারা নির্দেশ দেন সেনাপতি কালাপাহাড়কে, ওড়িশা আক্রমণ করো। কালাপাহাড় কেবল একজন সেনাপতি ছিলেন না, এক অসাধারণ কৌশলী। সীমান্ত অতিক্রম করে ছোট রাজ্যগুলো বশ মানান। অনেক হিন্দু জমিদার আফগান শাসনের অধীনে চলে আসেন। ধাপে ধাপে গজপতি রাজাকে কোণঠাসা করা হয়। কালাপাহাড় বিশাল সেনাবাহিনী নিয়ে ওড়িশার রাজধানীর দিকে এগিয়ে আসেন। ওড়িশার সেনারা সাহসী হলেও আফগানরা ভালো সংগঠিত এবং নির্মম। যুদ্ধ ছিল রক্তক্ষয়ী। বলা হয়, যেখানে যেতেন সেখানেই আতঙ্ক। গ্রাম পোড়ানো হতো, মন্দির লুণ্ঠিত হতো। এটি ছিল এক সুনির্দিষ্ট রাজনৈতিক পরিকল্পনা। ওড়িশার মনোবল একবার ভেঙে দিলে শাসন সহজ। পনেরোশো আটষট্টি সালে কালাপাহাড় বিশাল আফগান সেনা নিয়ে পুরীর দিকে অগ্রসর হন। গজপতি রাজা দুর্বল হয়ে পড়েন। পুরীতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঐতিহাসিক বিবরণ: সৈন্যরা মন্দির রক্ষীদের পরাজিত করে, শহরে লুটপাট, মন্দিরে প্রবেশ, মূর্তি অপমান। কিছু বিবরণে বলা হয় মূর্তি গুঁড়িয়ে জলে ফেলে দেওয়া হয়। এটি শুধু অর্থ লুণ্ঠন নয়, ওড়িশার সংস্কৃতি, আত্মপরিচয়ের ওপর আঘাত। মানুষজন মূর্তির অংশ গোপনে সরিয়ে অন্যত্র রক্ষা করেন। কালাপাহাড়ের উদ্দেশ্য ছিল মানসিকভাবে ওড়িশার মানুষকে দমিয়ে রাখা। পুরীর মানুষের কাছে জগন্নাথ মন্দির মানে আত্মা। সেই মন্দির ধ্বংস মানে সাংস্কৃতিক শোক। আজও ওড়িশায় বলা হয়, কালাপাহাড় আসবে মানে সর্বনাশ আসবে। কালাপাহাড়ের মতো হয়ও না মানে নিষ্ঠুর হয়ও না। এটি প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে এসেছে। আজও কালাপাহাড় শব্দ মানে ধ্বংসের প্রতীক। কেউ বলেন তিনি নিছক লুণ্ঠনকারী, কেউ বলেন রাজনৈতিক হাতিয়ার, কেউ বলেন প্রেমে ধর্মান্তরিত হয়ে প্রতিশোধপরায়ণ হন, কেউ বলেন তার ভয়ঙ্কর ভাবমূর্তি ওড়িশার লোককথায় গড়া। তিনি ছিলেন দক্ষ সেনাপতি, কিন্তু মন্দির আক্রমণ তাকে নিন্দার শীর্ষে রেখেছে। কালাপাহাড়ের সাফল্য সাময়িক। আফগান শাসন স্থায়ী হয়নি। মুঘল সম্রাট আকবর বাংলায় সেনা পাঠান। আফগানরা পরাজিত হয়। বাংলা মুঘল সাম্রাজ্যে অন্তর্ভুক্ত হয়। ধর্মীয় স্থাপনা আক্রমণ ভয় তৈরি করে, কিন্তু দীর্ঘমেয়াদী শাসন টেকে না। তার মৃত্যুর স্পষ্ট তথ্য নেই। কিছু মতে মুঘলদের সঙ্গে যুদ্ধে নিহত, কিছু মতে আফগানদের সঙ্গে পালিয়ে অজানা স্থানে মৃত্যু, কিছু জনশ্রুতি প্রভুর শাপ লেগে নিঃশব্দে শেষ। শেষ জীবনের রহস্য আরও কিংবদন্তিকে জন্ম দেয়। আজও কালাপাহাড় মানে ধ্বংস, আতঙ্ক, অবমাননা। এটি এক শিক্ষা, ধর্মীয় বিদ্বেষ ও ক্ষমতার লোভ কিভাবে মানুষকে অমানবিক করে। ইতিহাস কখনো একরেখায় লেখা যায় না। কালাপাহাড় নায়ক ছিলেন না, খলনায়কও নয়। তিনি সেই সময়ের সন্তান, যেখানে যুদ্ধ, ধর্ম, রাজনীতি মিলেমিশে গিয়েছিল।
আজও ধর্মীয় বিদ্বেষ আছে, আজও ঘৃণা ছড়ানো হয়। কালাপাহাড়ের গল্প শেখায়, ঘৃণার বীজ বপন করবেন না, মানুষকে বিভক্ত করবেন না, প্রতিশোধের আগুনে নিজের হাত পোড়াবেন না। ইতিহাসকে মনে রাখুন, ভুল থেকে শিক্ষা নিন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন ও শেয়ার করুন। কমেন্টে জানান, আপনি কালাপাহাড়ের নাম আগে জানতেন কি? এমন আরও ইতিহাস জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আপনাদের ভালো থাকুক। জয় জগন্নাথ।